ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের মন্ত্রটা কিসের জন্য? আজকের মন্ত্রটা হলো, অনেক বন্ধুরা বলেছেন কমেন্টে যে গুরুজি, স্বপ্নের দোষ বন্ধ করার জন্য, রাতে ঘুমালে স্বপ্নদোষ হয়, সেই স্বপ্নদোষ বন্ধ করার জন্য যদি কোনো মন্ত্র থাকে আমাদেরকে দিন। তো আমি ইতিপূর্বে স্বপ্নদোষ বন্ধ করার জন্য মন্ত্র দিয়েছি, টোটকা দিয়েছি। তো তারপরও আপনারা যেহেতু বুঝতে পারছেন না, আপনাদের সুবিধার জন্য আবার পাওয়ারফুল একটি ছোট্ট একটি মন্ত্র নিয়ে আবার হাজির হয়েছি। এই মন্ত্রটি আমার বলা নিয়ম মতন প্রয়োগ করে আপনারা ঘুমিয়ে যাবেন। ঘুমিয়ে গেলে আপনাদের কিন্তু স্বপ্নদোষ আর হবে না। তো বন্ধুরা, কোন নিয়মে মন্ত্রটি মুখস্থ করবেন, কিভাবে মন্ত্রটি প্রয়োগ করবেন আমি বলে দিব। তার আগে বলে রাখি, আমি আপনাদেরকে আমার চ্যানেলে যেহেতু বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা দিয়ে থাকি, তাই আমি আপনাদের যারা আমার কাছে আছেন, যারা আমাকে গুরু মনে করবেন, আমি তাদের ক্ষেত্রে বলছি। তো আমার প্রত্যেকটা <clears throat> বিষয় আপনাদেরকে জানানো উচিত আমি মনে করি। সেটা হলো কি, অমাবস্যা পূর্ণিমার তিথিগুলি যদি আপনাদেরকে আমি না বলে দেই, আপনারা অনেকেই জানেন না। তো অনেক মন্ত্র আছে অমাবস্যায় মুখস্থ করতে হয় বা পূর্ণিমায় মুখস্থ করতে হয়, আবার অনেক মন্ত্র আছে অমাবস্যা বা পূর্ণিমায় কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে জানাই দেওয়াটা আমার কাছে এটা আমি প্রয়োজনই মনে করলাম, বিশেষ প্রয়োজন। তো সেই ক্ষেত্রে বলে দিচ্ছি, এই রোববার আসতেছে, এই যে সামনে রোববার আসতেছে, রোববার মানে সেপ্টেম্বর মাসের 1 তারিখ রোববার রাতের শেষ ভাগে 5টা 36 মিনিটে, শেষ রাত্র 5টা 36 মিনিটে কৌশিকী অমাবস্যা শুরু হতে যাচ্ছে। সে কৌশিকী অমাবস্যা কি, সেটার নাম হলো বাংলা যেটা আমরা বলি ডাইরেক্ট ভাদ্র মাসের অমাবস্যা। এই ভাদ্র মাসের অমাবস্যায় অনেক কাজ তন্ত্র ক্রিয়ার মাঝে করে থাকি আমরা। সে যে যে ধরনের কাজই করি সেই কাজ আমরা যেন এই কৌশিকী অমাবস্যা সঠিক নিয়ম মতন করতে পারি, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা আপনাদেরকে আমি কেন জানালাম সেটাও বলে দিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেল থেকে বিভিন্ন ধরনের মন্ত্র শিক্ষা করেছেন, কোনো কোনো মন্ত্রের ভিতরে নিয়ম বলা আছে আপনারা কোন নিয়মে মন্ত্র কী কাজ করবেন তা তো বলাই আছে। কিন্তু এই কৌশিকী অমাবস্যার দিন, অতএব এই কৌশিকী অমাবস্যা শুরু হতে যাচ্ছে রবিবার রাতের শেষ ভাগে, শেষ রাত্র 5টা 36 মিনিটে। সোমবার সারাদিন থাকছে এই অমাবস্যা, এবং কি রাত্র থাকছে সারা রাত্র। মঙ্গলবার সন্ধ্যা সকাল 7টা বাজে এই অমাবস্যা চলে যাবে। সরি। তো এই অমাবস্যার সময় আপনারা আপনাদের কাছে যে মন্ত্রগুলি আছে সেই মন্ত্রগুলি যে মন্ত্র যেদিকে দিক নির্দেশনা করা আছে, কিছু কিছু মন্ত্র দিক নির্দেশনা করা আছে উত্তর দিকে ফিরে পাঠ করতে হয়, কিছু কিছু মন্ত্র দিক নির্দেশনা করা আছে পশ্চিম দিকে ফিরে পাঠ করতে হয়। তো যেই মন্ত্র যেদিকে দিক নির্দেশনা করা আছে সেই দিকে দিক নির্দেশনা করে বসে আপনারা সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন, বা ধূপ জ্বালিয়ে নিতে পারলে আরও ভালো। নিজেরা পয় পরিষ্কার হয়ে পবিত্র আসনে বসে প্রত্যেকটা মন্ত্র তিনবার করে পাঠ করবেন। গভীর শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে প্রত্যেকটা মন্ত্র যদি তিনবার করে আপনারা পাঠ করেন, আপনাদের মন্ত্রগুলি জাগ্রত হয়ে যাবে। সেই মন্ত্র দিয়ে আপনারা কিন্তু পুরো বছর আবার কাজ করতে পারবেন। আমরা এভাবেই কিন্তু মন্ত্র জাগ্রত করে নেই, জাগ্রত করে সেই মন্ত্র দিয়ে কাজ করি। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে জানিয়ে দিলাম, আপনারা এই নিয়মে কাজ করবেন। যাই হোক, আজকে যে ছোট্ট মন্ত্রটি নিয়ে হাজির হলাম, মন্ত্রটি কিসের জন্য? স্বপ্নের দোষ। যারা রাতে ঘুমালেই স্বপ্নের দোষ হয়, সেই স্বপ্নের দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য মন্ত্রটি। তো মন্ত্রটি ছোট্ট একটি মন্ত্র, আমি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি, তারপরে আপনাদেরকে মন্ত্রটি কিভাবে পাঠ করবেন সেই নিয়মটা বলে দিব। মন্ত্রটি হলো, কালী কালী মহাকালী শ্মশান কালীর পা, যদি মা আমার অঙ্গে করস ঘা, দোহাই ঈশ্বর মা রাধার মাথা খাস। এ পর্যন্ত ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি ভালোভাবে আগে মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটি আগে ভালোভাবে মুখস্থ করে নেবেন। যদি অমাবস্যা পূর্ণিমার রাত্রে মুখস্থ করতে পারেন তো খুব সুন্দর, ভালো। না হয় শনি মঙ্গলবার মুখস্থ করে নেবেন। মন্ত্রটি মুখস্থ যখন হয়ে যাবে, তারপরে আপনি যখন ঘুমাতে যাবেন, আপনি যখন বিছানায় ঘুমাতে যাবেন, বিছানায় ঘুমাতে গেলে তো এই মন্ত্রটি মাত্র আপনি তিনবার পাঠ করবেন। মন্ত্রটি তিনবার পাঠ করে আপনার বুকে তিনটা ফু দিবেন, তিনটা ফু দিয়ে আপনি ঘুমিয়ে যাবেন। যদি এইভাবে আপনি আপনার বুকে তিনটা ফু দিয়ে আপনি যদি ঘুমিয়ে যান, আপনার কিন্তু রাতে আর স্বপ্নদোষ হবে না। আর একটা কথা আছে বন্ধুরা, এই রাত্রে আপনার পাশে যদি কেউ খাটে ঘুমায়, এরকম কোনো যুবক লোক আপনার পাশেও খাটে ঘুমায়, তারও যদি সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা উভয়েই আপনাদের যে কাপড় পরনে থাকে, সেই কাপড় যেটা লুঙ্গি, যেটা যদি আপনারা উল্টাইয়া পরে, ঘুরাই পরে, উল্টাইয়া পরেন, উল্টাইয়া পরে এই মন্ত্র পাঠ করে বুকে তিনটা ফু দিয়ে, একজনেই পাঠ করে বুকে তিনটা ফু দিয়ে যদি আপনারা এই চকিতে ঘুমান বা খাটে ঘুমান, আপনার পাশে যে ঘুমাবে তারও স্বপ্নদোষ হবে না। তবে একটা কথা এখানে বলা আছে, আপনারা যদি মাঝরাতে ঘুম ভেঙে যায়, মাঝরাতে ঘুম ভেঙে যায়, ঘুম থেকে উঠে যদি আপনারা ওয়াশরুমে যান, তো তখন কিন্তু ওয়াশরুমের থেকে পরিষ্কার হয়ে এসে আবার মন্ত্রটি তিনবার পড়ে বুকে তিনটা ফু দিয়ে আবার ঘুমিয়ে যাবেন। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকের মন্ত্রটি। মন্ত্রটি গভীরভাবে আপনারা ভালোভাবে মুখস্থ করে আপনারা পাঠ করেন, আপনারা এর সুফল উপভোগ করেন। আজকের মতো মন্ত্রটি এখানে, ভিডিওটি এখানে শেষ করি। নতুন করে ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।